আসসালামু আলাইকুম। এটা আমাদের যমুনা পার্কিং টাইলস। এটা আমাদের মিক্সার মেশিন, এটা ভাইব্রেটর। আমাদের দুইটা মেশিনে প্রোডাকশন হয়, পাশাপাশি আমাদের আরও একটা মিক্সার আছে। আমাদের প্রোডাকশন দুইটাতেই হয়। আপনাদের যাদের পার্কিং টাইলসের প্রয়োজন হবে, আমাদের এই জায়গা থেকে, আমাদের এখান থেকে সরাসরি অর্ডার দিয়ে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এগুলো আমাদের ডাইস। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কাজের চাপ থাকে। যখন আপনারা মাল কিনবেন, 10 দিন বা 5 দিন আগে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা সুন্দর করে মাল বানায় আপনাদেরকে দিয়ে দেব। আমাদের সময় দিলে মালগুলো ভালো হয়, মালের ফিটনেস, মাল হাট সুন্দর হয়, মালের কিলিংটা ভালো হয়। আপনাদের যাদের পার্কিং টাইলসের প্রয়োজন হবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সাভার বিরুলিয়া সামাইর বাজার, চেয়ারম্যান বাড়ি রোডের মাথায় আমাদের ফ্যাক্টরি, মেইন রোডের সঙ্গেই আমাদের ফ্যাক্টরিটা। 100% গ্যারান্টি সহ আমাদের কাছ থেকে এগুলো মাল কিনতে পারবেন আপনারা। 4000 PSI এগুলো মাল আমাদের। এগুলো আমাদের বালি। দেখেন বালির মধ্যে কি পরিমাণ পাথর, অনেক পরিমাণ পাথর থাকে আমাদের বালিতে। আমরা নুড়ি পাথর ইউজ করে থাকি, নুড়ি পাথর, পাথরের ডাস, রং, কেমিক্যাল, অনেক রকমের ম্যাটেরিয়ালস আছে, আমরা এগুলো ব্যবহার করে থাকি। আপনারা যারাই আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, আপনারা সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে পারেন, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব, ফেসবুক, অনলাইন সবগুলোই আছে, আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা মাল কিনবেন, কোনো দালাল ধরে কিনতে হবে না, কারণ দালাল ধরে মাল কিনলে আপনারাই ঠকবেন। সরাসরি যমুনা পেভমেন্ট টালির কারখানায় আসবেন আপনারা।